হলাম মীরাবাই, বিপক্ষেতে আছেন যে জন, রানা কুম্ভ হয় গো, রতি রাজার কন্যায় আমি গো। তাহলে আজকে পালা প্রসঙ্গ একদিকে হচ্ছে কালী ভক্ত, অপরদিকে হচ্ছে কৃষ্ণ ভক্ত, আর আমি হলাম মীরাবাই। অর্থাৎ এখানে যারা যারা আছেন আপনারা প্রত্যেকেই মীরাবাইয়ের কথা শুনেছেন। শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, তার মতো ভক্ত পৃথিবীর ইতিহাসে আর কেউ ছিল না, তাই না? যিনি সারা জীবন ধরে গিরিধারীকে ভালোবেসেছে, গিরিধারীকে আপন করে নিয়েছে। তো এই মীরা, ছোট্ট করে বলি কেমন, একদম সংক্ষিপ্ত আকারে, যখন পাঁচ বছর তার বয়স, তখন কি করেছিল, সে তার পিতার সঙ্গে মেলাতে গিয়েছিল। তো সেখানে গিয়ে দেখে একজন স্বামী তার স্ত্রীকে, দুজনে একসাথে বসে আছে, তারা আলাপ করছে, প্রেমালাপ করছে। তখন মীরাবাই বলছে, আচ্ছা বাবা, এদের মধ্যে সম্পর্কটা কি? বলছে এরা হচ্ছে স্বামী স্ত্রী। বলছে এরা যদি স্বামী স্ত্রী হয় তাহলে আমার স্বামীকে? তখন মীরার বাবা বলছে মনে মনে যে দেখো মেয়ের কথা, মাত্র পাঁচ বছর বয়স, সে জিজ্ঞাসা করছে আমার স্বামীকে। তখন মীরার বাবা বলছে যে মীরা, তোর স্বামী হচ্ছে গিরিধারী। তখন বলছে বাবা আমাকে তাহলে গিরিধারীকে এনে দাও। তো সেই মেলাতেই ছোট্ট একটা গিরিধারীর মূর্তি মীরাকে কিনে দেয়। তো সেই মূর্তিখানি মীরাবাই যখন হাতে নেয়, তো সঙ্গে সঙ্গে তাকে কিন্তু স্বামী হিসেবে মেনে নেয়। তখন সেখান থেকে ঘরে আসে, প্রতিদিন সে গিরিধারীকে স্বামী রূপে সেবা করে, নিত্য ভোগ দেয়। গিরিধারীকে ভোগ না দিয়ে মীরা সেবা নেয় না। এভাবে চলতে চলতে এক সময় মীরার বয়স হলো, যখন তার বিবাহের বয়স হলো, তখন তার পিতা তার বিবাহের আয়োজন করলো। কার সঙ্গে? সেই মেবারের রাজার সঙ্গে। এবার বিয়ের দিন উপস্থিত হলো, বিবাহ সম্পূর্ণ হলো। তখন যখন সম্পূর্ণ হওয়ার পর যখন সে শ্বশুর বাড়ি চলে যাবে, তখন সেই গিরিধারী মীরাকে ডেকে ডেকে বলছে, হে মীরা, তুমি ছোট থেকে আমাকে কত যত্ন সহকারে আমার সেবা দিয়েছো, আজকে আমাকে রেখে তুমি চলে যাবে? তো সেই মীরা কিন্তু গিরিধারীকে রেখে যেতে পারেনি। সে কি করেছে, সে কোলে করে গিরিধারীকে সাথে নিয়ে সে শ্বশুর বাড়িতে এসেছে।
এইবার যখন এসেছে রানা কুম্ভ তাকে বিবাহ করে শ্বশুর বাড়িতে যখন নিয়ে এসেছে, তার গৃহে নিয়ে এসেছে, তো প্রথম নিয়ম হচ্ছে মায়ের চরণ ছুঁয়ে মায়ের আশীর্বাদ নেয়া। তো মীরাবাইকে যখন বলা হলো, হে মীরা, তুমি গৃহবধূ, প্রথমবার আমার গৃহে এসেছো, মায়ের চরণ আশ্রয় চরণ ছুঁয়ে তুমি তার আশীর্বাদ নাও। মীরা কিন্তু প্রণাম করতে চায়নি, কারণ তার কোলে ছিল এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, যিনি জগৎ পিতা, যার ইচ্ছার বিরুদ্ধে গাছের একটা পাতাও নড়ে না, সে জগৎ পিতা তার কোলে রয়েছে। আর তার প্রণাম নেওয়ার সাধ্য কিন্তু মায়ের নেই, তাই না? আদ্যাশক্তি যিনি মহামায়া, তিনি কখনোই জগৎ পিতার প্রণাম নিতে পারে না। তাই মীরাবাই তার প্রণাম কিন্তু নিতে চায়নি, কারণ তার কোলে রয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক সে গিরিধারী। তাই গিরিধারীকে সাথে নিয়ে মীরা কখনোই কিন্তু মাকে প্রণাম করতে পারে না। তাই বারবার করে রানা কুম্ভকে অনুরোধ করেছে যে আমি কোনোভাবেই প্রণাম করতে পারবো না। কিন্তু মীরাকে যখন কুলনাশিনী ব্যভিচারিণী অনেক কিছু বলে গালমন্দ করা হলো, তাকে কুলোটা বলে অনেক কিছু যখন বলা হলো, তখন কিন্তু এক প্রকার বাধ্য হয়ে মীরা কি করেছে, সে গিরিধারীকে কোলে নিয়েই মায়ের চরণ কিন্তু ছুঁয়ে ফেলেছিল। কিন্তু আদ্যাশক্তি মহামায়া মা কিন্তু সেই পরম পিতার প্রণাম কখনোই সে নিতে পারে না। তাই সে কি হয়েছিল, সে মায়ের মূর্তিখানা কিন্তু চারটে ভাগ হয়ে চারদিকে ভেঙে পড়েছিল। এই পর্যন্ত তোমার কাছে আমি দিলাম সমাধান, বসে বসে শুনলেন যত কৃষ্ণ ভক্তগণ। দুই নম্বরে জিজ্ঞাস তোমার ছিল তবে তাই, আসর মাঝে জবাবে দেব শুনবেন তবে ভাই। তাহলে তুমি প্রশ্ন করেছিলে কেন স্বামীর কথায় তুমি অবাধ্য হয়েছিলে, তাই না? তাহলে কেন মীরাবাই সেই কারণেই তার কোলে ছিল গিরিধারী, গিরিধারী কি কোলে নিয়ে কখনোই সেই মায়ের চরণ ছুঁতে পারে না। তাই কিন্তু সে প্রথম তাকে না করেছিল, তার কথার অবাধ্য হয়েছিল, এবং যখন সে বাধ্য হয়ে প্রণাম করেছিল তখন কিন্তু ভেঙে চুরমার হয়ে যায়। এবং তিন নাম্বার প্রশ্ন কি ছিল, যে মীরাবাইকে বলা হয় বেশ্যা, তাই না? বাই মানে কি? বেশ্যা। তো তিনি বলেছে তুমি কোন বাই, মাঠের বাই না ঘাটের বাই না কোন বাই, তাই না? তাহলে শোনো রানা কুম্ভ, আমি হচ্ছে কৃষ্ণ ভক্ত, আমি কিন্তু ওই রকম কোনো বাই নই, আমি হচ্ছে চৈতন্য বাজারের বাই। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আর করব না দেরি, আমার সময় বেশি নাই, চাঁদ বদনে সবাই মিলে হরি বল ভাই, হরি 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 বল রে, তোমরা হরি বল ভাই। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আস্তে। তাহলে অতি সংক্ষিপ্তকারে তার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করলাম। এবার তিনি হচ্ছে মায়ের ভক্ত। তাহলে তোমার কাছে, আচ্ছা আমাকে তিনি প্রশ্ন রেখে গেছে, আমি কি জিজ্ঞাসা রাখবো না? অবশ্যই রাখবো তার কাছে। তাহলে হে স্বামী, হে রানা কুম্ভ, তোমার কাছে আমার জিজ্ঞাসা, তুমি হচ্ছে কালী ভক্ত। আমরা প্রত্যেকেই জানি যে জীবের মধ্যেই হচ্ছে শিব, তাই না? প্রতিটি জীবের মধ্যেই ভগবানও রয়েছে। তাহলে আপনারা জানেন তো যে মায়ের পুজোতে কিন্তু পাঠা বলি দেওয়া হয়। মায়েরা জানেন তো মায়ের পুজোয় পাঠা বলি দেওয়া হয়। তাহলে এই পাঠার মধ্যেও কিন্তু প্রাণ রয়েছে, তাই না? সেখানেও কিন্তু শিব রয়েছে। তাহলে তোমার মা কেমন মা যে তিনি মা হয়ে সন্তানের বলি খায়? তোমার কাছে আমার প্রথম জিজ্ঞাসা। তাহলে তোমার মায়ের এত গুণ, তাহলে তোমার মা কেমন মা যিনি সন্তান হয়ে, যিনি মা হয়ে সন্তানের বলি খায়? পাঠা বলি ছাড়া নাকি মায়ের পুজো সম্পন্ন হয় না। তাহলে তোমার কাছে আমার জিজ্ঞাসা, তোমার মায়ের পুজোতে কেন পাঠা বলি দেওয়া হয়? আমি কৃষ্ণ ভক্ত হয়ে এটা কিন্তু কখনোই মানবো না, কেমন? তোমার কাছে আমার দ্বিতীয় নম্বর জিজ্ঞাসা, কথায় বলে যাই, কেমন? আচ্ছা, আমরা যদি মায়ের মূর্তি ভালো করে একটু লক্ষ্য করি, দেখব যে তার কিন্তু একশো আটখানা মুন্ড মুন্ড রয়েছে। সেই মুন্ড দিয়ে কিন্তু তিনি মালা পরেছে, তাই না? আচ্ছা, এত কথা হচ্ছে কেন? কি সমস্যা?